মানুষ সমাজে বসবাস করতে হলে অর্থের প্রয়োজন হয়, প্রয়োজন হয় জীবিকার সন্ধান করার। সেই জীবিকার সন্ধানে মানুষজন অনেক সময় নানান ধরনের পেশায় নিয়োজিত থাকেন। কেউ বা একটি পেশা ছেড়ে আরেকটি পেশায় যান, কেউ বা একাধিক পেশা একসাথে চালিয়ে নেন। আজকে দুইজন মানুষের কথা বলবো, যে দুজন মানুষ প্রকৃতপক্ষে ঔষধি গাছের সাথে জড়িত। তারা আগেকার পেশা ছেড়ে এখন ঔষধি গাছের ব্যবসা এবং ঔষধি গাছের চাষের পেশা হিসেবে বেছে নিয়েছেন।
আগে ধরেন যে ব্যবসা বাণিজ্য করতাম না, আগে অন্য চাষাবাদ করতাম, এখন এটা সহজ হয়েছে, এগুলো করতে আমার সুবিধা বেশি। তারপর দেখা যায় বেচা কিনা ভালো, সবাই এগুলো করতেছে, ওষুধি গ্রাম হিসাবে পরিচিত, এটা দেখা যায় বেচা সহজ হচ্ছে, এত করে আমরা লাভবান আর কি।
সুবিধা আছে না, মেলা সুবিধা। যেমন আমি এখানে এক হাজার টাকা ইনকাম করতেছি, কৃষি কাজ করলে আমার দিবে দুশো টাকা বা তিনশো টাকা।